আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা। সবাই বলুন না, আল্লাহ কবুল করবে। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চায় উড়িয়া যাইতাম। আল্লাহ যদি দিত পাখা উড়িয়া যাইয়া করতাম দেখা, আল্লাহ যদি দিত পাখা উড়িয়া যাইয়া করতাম দেখা, গরিব আমার নাই যে টাকা যাইতে পারলাম না, গরিব আমার নাই যে টাকা যাইতে পারলাম না। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চায়। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, নূর নবীজির জিয়ারতে গুনাহ থাকে না, নূর নবীজির জিয়ারতে গুনাহ থাকে না। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চায় উড়িয়া যাইতাম। মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, সবাই, মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, হজ করিয়া চইলা আইলে কবুল হবে না, হজ করিয়া চইলা আইলে কবুল হবে না। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চায় উড়িয়া। আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ। সত্যি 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 কি আমাদের মদিনায় যাওয়ার ইচ্ছা আমাদের আসেনি? যাইতে মনে চায়নি? যদি খোদার কসম খেয়ে বলি ভাইয়েরা, যদি রসুলে পাকের মহব্বত যদি অন্তরে ধারণ করতে পারেন, যদি অন্তরের মধ্যে, হৃদয়ের মধ্যে আমার নবীর মহব্বত ভালোবাসা যদি রাখতে পারেন, জীবদ্দশায় যদি রসুলে পাকের মদিনায় আপনি যাওয়ার নসিব না হয়, কিন্তু খোদার কসম খেয়ে বলি ভাইয়েরা, যেই দিন আপনার দুনিয়ার থেকে নিঃশ্বাস শেষ হয়ে যাবে, মালাকুল মউত আপনার প্রাণ নিয়ে যাবে, জীবনের শেষ মুহূর্তের মধ্যে আজরাইল আপনার প্রাণে হাত দিবে, আজরাইল আপনার প্রাণটা বাহির করার পূর্বে আমার মদিনার নবী ডাক দিয়ে বলে, উম্মত রে, তুই না আমি রসুলকে বেশি মহব্বত করেছিলি, আমি নবীর প্রতি মহব্বত করে দরুদ শরীফ পড়েছিলি, আমি নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম জানিয়েছিলি। উম্মত, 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 তুই জয়ী, তুই জয়ী। ওমর আলী মাতাব্বর মহল্লার ইউনিট শাখার কমিটির উদ্যোগে আয়োজিত মাহফিলে বসে বসে ইয়া রাসূল বলে বলে তুমি স্লোগান দিয়েছিলে রে উম্মত রে, উম্মত, যেই দিন তুমি দুনিয়ার থেকে চলে যাবে, আজরাইল তোমার প্রাণটা নিয়ে যাবে। দুনিয়ার থেকে বিদায় হওয়ার পূর্বে আমি নবীর মহব্বত থাকার কারণে ওই মুহূর্তের মধ্যে আমি রসুল তোমার সামনে হাজির থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ।